হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা ছোট্ট মিনি ব্লগ করলাম। অনেকদিন দেখছি করিনি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলা যাক মিনি ব্লগের মাধ্যমে। তো তোমরা অনেকেই হয়তো ভাবো যে আমি একই ব্যাকগ্রাউন্ড নিয়ে কেন বারবার ভিডিও পোস্ট করি, তো সেটা স্বাভাবিক, তোমাদের মনে প্রশ্ন জায়গাটা অবশ্যই স্বাভাবিক। তো আমি সেই কারণটা আজকে তোমাদের জানাতে চাই, দেখাতে চাই। তো আমি চলে এসেছি আমাদের বাড়ির ছাদে। তো এবার তোমরা দেখো, আমার ছেলে ছাদে বসে বালতি নিয়ে খেলছে, আমি জামা কাপড় মেললাম এই মাত্র। তো দেখো বন্ধুরা, চারিদিকে গাছপালা আছে, সুন্দর মনোরম পরিবেশ। এটা আমাদের ছাদ, এটা আমাদের ছাদের এই দিকটা, ওই দিকে এখনো যায়নি। দেখো জলের ট্যাঙ্ক, চারিদিকে দেখো কি সুন্দর গাছপালা, দেখো চারিদিকে বাড়িঘর আছে, গাছপালাও সেরকম আছে, সুন্দর মনোরম পরিবেশ। অবশ্যই আমি এখানে ভিডিও বানাতেই পারি, আমার কোনো অসুবিধা নেই, আমি বানিয়েছি এর আগে, ঠিক আছে। তো চারিদিকটা তোমাদের আগে ঘুরিয়ে দেখিনি। দেখো সুন্দর মনোরম পরিবেশ, দেখে নিলে। এবার চলো তোমাদের এবার আমি আসল কারণটা দেখাবো। এই ছাদে তো জামা কাপড় মেললাম এই মাত্র, তোমরা দেখে নাও, চারিদিকটা তোমরা দেখে নাও একটু ছাদের। আওয়াজ পাচ্ছ? আমি এই ভিডিওটা মিউট করে আমি ওন ভয়েস দেব না, যদিও এটা ওন ভয়েস হচ্ছে তবুও আমি দেব না এই ভিডিও সাউন্ডগুলো মিউট করে। তো তোমরা দেখো যে কেন আমি ছাদে ভিডিও করতে পারি না বা অন্য ঘরে গিয়ে কেন ভিডিও করতে পারি না। আমাদের রাস্তাটা হচ্ছে একদম মেন রাস্তা। অবশ্য এই যে দেখিয়ে দিই একটু আমাদের বাড়ির নিচটা, দেখতেই পাচ্ছ এই যে আমাদের বাড়ির ওঠার সিঁড়িটা, এখান দিয়ে গাড়ি ওঠে, ওই জন্য সেটা একটু ঢালু করা রয়েছে। তো দেখো একদম মেন রাস্তা, তোমরা দেখতেই পাচ্ছ। দেখিয়ে দিই একটু জুম করে তোমাদেরকে। সারাক্ষণ বড় বড় গাড়ি ঘোড়া চলে। এই দেখো, শুনতে পাচ্ছ হর্নের আওয়াজে মানে ভিডিও করা আমার পক্ষে অসম্ভব হয়ে ওঠে। আমি আমার ঘরে ভিডিওটা করি, যে ঘরে করি সেটা আমারই ঘর, সেই ঘরে ভিডিওটা করি। সব সময় অল টাইম মানে পুরো মেন রাস্তার মতো হয়ে গেছে। দেখো গাড়ি অনবরত চলেই আসছে চলেই আসছে, মানে থামবার নাম নেই, পুরো মেন রাস্তার মতোই হয়ে গেছে। এই রাস্তা দিয়ে গিয়ে সোজা ডাইরেক্ট মেন রাস্তা ওঠে। দেখো এ বাবু ভেতরে ঢোকো, কয় না ভেতরে ঢোকো, পড়ে যাবা। দেখো সারাক্ষণ গাড়ি ঘোড়া চলে। তো বুঝতেই পারলে বন্ধুরা কেন আমি একই ব্যাকগ্রাউন্ড হয় আমার বারবার। আমারও খারাপ লাগে যে সবাই কি সুন্দর মনোরম পরিবেশে ভিডিও করে, আমারও ইচ্ছে করে মনোরম পরিবেশে সুন্দর ভিডিও করতে, তো আমার পক্ষে সম্ভব হয় না। দেখলে তো কীরকম গাড়ি ঘোড়ার আওয়াজ, সব সময় অল টাইম এরকম আওয়াজ হয়, তো সেই জন্য সম্ভব হয় না। তো তোমাদের সঙ্গে এই কারণটা শেয়ার করলাম। তো আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো।